মহামান্য বিচারপতি মোটামুটি এরকম কথা বলেছেন যে যদি অন্য অন্য পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন গুলোকে যদি ব্রিগেডের সমাবেশ করার অনুমতি দেওয়া হয়, তাহলে All India Muslim Personal Law বোর্ডকে কেন দেওয়া হবে না? তারিখে চিঠি গ্রহণ করার পরে একুশ তারিখে চিঠি দিয়ে, যেটা সমাবেশের পাঁচ দিন আগে চিঠি দিয়ে কেন বলা হবে যে পারমিশন দেওয়া হচ্ছে না? তো আর্মির পক্ষ থেকে বা তাদের বক্তব্য, তারা লিখিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে All India Muslim Personal Law বোর্ডকে তারা জানাবেন। এটা মহামান্য বিচারপতির সিদ্ধান্ত, তিনি তার নির্দেশ জানাবেন। এবং আরো বলা হয়েছে যে যদি অন্যান্য যদি All India Muslim Personal Law বোর্ডকে সমাবেশের অনুমতি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দেওয়া না হয়, তাহলে পরবর্তী সময় কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টিকেও সমাবেশের অনুমতি দেওয়া হবে না। আমাদের ভাইদের সকলের বক্তব্য থেকে ফোন এসেছে, বিভিন্ন জেলায় যারা কাজ করছেন অনেকেই তিরিশটা চল্লিশটা করে গাড়ি ভাড়া করেছেন, কোন জায়গা থেকে দু পাঁচ হাজার লোক আসার জন্য তারা তৈরি আছেন, কিছু মানুষ তো পায়ে হেঁটে আসার জন্যও তৈরি হয়েছেন। উত্তরবঙ্গ কোচবিহার থেকে যারা স্বেচ্ছাসেবক তারা ট্রেনে উঠে পড়েছেন। এই অবস্থাতে আমরা সবার কাছে অনুরোধ করব, সবার পরামর্শ মোতাবেক যে ব্রিগেডেই আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ, All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে সমাবেশ হবে। ফলে আমরা সবাই একমত যে আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেডের সমাবেশের পরিবর্তে যত শীঘ্র সম্ভব ইনশাল্লাহ আমরা ব্রিগেডেই সমাবেশ করছি। আপনারা প্রস্তুত থাকুন। সাহেব আছেন, আমাদের মৌলানা আনোয়ার হোসেন কাসেমি সাহেব আছেন, সংখ্যালঘু যুব ফেডারেশনের সভাপতি। আমাদের এই অফিসের সমগ্র কাজ সামলাচ্ছিলেন আমাদের আহ সারওয়ার হাসান ভাই, উনি এসআইওর প্রাক্তন রাজ্য সভাপতি, সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি এবং All India Welfare Party of ইন্ডিয়ার দায়িত্বশীল হিসাবে দায়িত্ব পালন করেছেন। হাজী সাহেব আছেন, এই পাশে আমাদের তৌহিদি জনতার নেতা মৌলানা হাসিবুর রহমান সাহেব আছেন, আমাদের জমিয়তুল আইম্মা ওয়াল উলামা সাধারণ সম্পাদক ভাই মৌলানা সিদ্দিকুল্লাহ শেখ আছেন, আমাদের জনাব সালাউদ্দিন আহমেদ আছেন, আমাদের মাইনরিটি কাউন্সিলর মৌলানা গোলাম মোস্তফা আছেন, এসআইও সেক্রেটারি আছেন শফিকুল ইসলাম, আরো অন্যান্যরা সবাই আছেন। অনেকে আলোচনা সিদ্ধান্ত হওয়ার পরে চলে গিয়েছে। এখন যা সিদ্ধান্ত হয়েছে সেটা এরকম যে ব্রিগেডেই সভা হবে ইনশাআল্লাহ। ছাব্বিশ তারিখের সভাটা ব্রিগেডে হচ্ছে না। আদালত পঁয়তাল্লিশ মিনিট ধরে আমাদের বক্তব্য এবং আর্মি পক্ষ থেকে কেন তারা পারমিশনকে দিলেন না, এ নিয়েও আর্মির বক্তব্য মহামান্য আদালতের বিচারপতি তিনি শুনেছেন। শোনার পরে মহামান্য বিচারপতি মোটামুটি এরকম কথা বলেছেন যে যদি অন্য অন্য পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন গুলোকে যদি ব্রিগেডের সমাবেশ করার অনুমতি দেওয়া হয়, তাহলে All India Muslim Personal Law বোর্ডকে কেন দেওয়া হবে না? কেন একুশ তারিখে চিঠি দিয়ে, বারো তারিখে চিঠি গ্রহণ করার পরে একুশ তারিখে চিঠি দিয়ে, যেটা সমাবেশের পাঁচ দিন আগে চিঠি দিয়ে কেন বলা হবে যে পারমিশন দেওয়া হচ্ছে না? তো আর্মির পক্ষ থেকে বা তাদের বক্তব্য, তারা লিখিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে All India Muslim Personal Law বোর্ডকে তারা জানাবেন। এটা মহামান্য বিচারপতির সিদ্ধান্ত, তিনি তার নির্দেশ জানাবেন। এবং আরো বলা হয়েছে যে যদি অন্যান্য যদি All India Muslim Personal Law বোর্ডকে সমাবেশের অনুমতি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দেওয়া না হয়, তাহলে পরবর্তী সময় কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টিকেও সমাবেশের অনুমতি দেওয়া হবে না। ফলে মহামান্য আদালতের অবজারভেশন, মহামান্য বিচারপতির যা ব্যাখ্যা, সেটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ইতিবাচক। কেননা বিনা কারণেই আমাদের যেভাবে ইগনোর করতে চেয়েছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ড কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকারের মদতে হোক বা যারই অঙ্গুলি হিলনে হোক, সেটা কিন্তু করতে পারেনি। তো এখন আমরা অপেক্ষা করছি। আমাদের ভাইদের সকলের বক্তব্য থেকে ফোন এসেছে, বিভিন্ন জেলায় যারা কাজ করছেন অনেকেই তিরিশটা চল্লিশটা করে গাড়ি ভাড়া করেছেন, কোন জায়গা থেকে দু পাঁচ হাজার লোক আসার জন্য তারা তৈরি আছেন, কিছু মানুষ তো পায়ে হেঁটে আসার জন্যও তৈরি হয়েছেন। উত্তরবঙ্গ কোচবিহার থেকে যারা স্বেচ্ছাসেবক তারা ট্রেনে উঠে পড়েছেন। এই অবস্থাতে আমরা সবার কাছে অনুরোধ করব, সবার পরামর্শ মোতাবেক যে ব্রিগেডেই আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ। All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে সমাবেশ হবে এবং আজকে All India Muslim Personal Law বোর্ডের বিষয়ে যে অবজারভেশন মহামান্য আদালতের, সেটাতে All India Muslim Personal Law বোর্ডের সম্মান বেড়েছে এবং দায়িত্বশীল সংগঠন এটা মহামান্য বিচারপতি স্বীকারও করেছেন। ফলে আমরা সবাই একমত যে আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেডের সমাবেশের পরিবর্তে যত শীঘ্র সম্ভব ইনশাআল্লাহ আমরা ব্রিগেডেই সমাবেশ করছি। আপনারা প্রস্তুত থাকুন। যে প্রচার চলছে সেই প্রচার আগামী কাল পর্যন্ত অনুগ্রহ করে বন্ধ রাখুন। All India Muslim Personal Law Board দেশ জুড়ে শোক পালনের নির্দেশ দিয়েছেন। পহেলগাঁওতে যে দুষ্কৃতীরা, জঙ্গিরা যে পৈশাচিকভাবে পর্যটকদের উপরে, আমাদের ভারতীয় ভাইদের উপরে যেভাবে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে, All India Muslim Personal Law Board তার তীব্র ভাষায় নিন্দা করেছে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড নির্দেশ দিয়েছেন যে যারা স্বজনদের হারিয়েছেন সেই স্বজন হারানোর যে দুঃখ তার প্রতি সহমর্মিতা দেখিয়ে আমরা সেই পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে আমরা তিন দিন আমাদের সমস্ত কর্মসূচি, All India Muslim Personal Law বোর্ডের সমস্ত কর্মসূচি আমরা বন্ধ রাখছি। তো সেই জন্য আগামী বন্ধ থাকছে। আগামী পরশু থেকে ব্রিগেড সমাবেশ বলুন বা মোদী সরকারের কালা কানুন ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে সমস্ত সভা সমাবেশ দেশ জুড়ে চলছে, সেই সভা সমাবেশ যেভাবে চলছে সেভাবে আমাদেরকে আপনাদেরকে চালাতে হবে, প্রচার চালিয়ে যেতে হবে এবং সর্বত্র শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ চালাতে হবে। আমরা আগেও বলেছিলাম যে আপনারা সমাবেশ করুন, অবশ্যই শান্তিপূর্ণভাবে করবেন। আপনারা মিছিলটা অনুগ্রহ করবেন, অনুগ্রহ করে করবেন না। আমরা আবারও বলবো যে অনুগ্রহ করে আপনারা মিছিলটা না করে সমাবেশ করুন, মানুষকে সচেতন করুন। বিষয়টি নিয়ে মসজিদে আগামী কাল জুমাবার বিষয়টি নিয়ে আপনারা জানান। আপনারা অনেকেই আদালতে যে বিচার প্রক্রিয়া চলছিল সেটা অনলাইনের মাধ্যমে আদালতের ওয়েবসাইটে আপনারা অবশ্যই দেখেছেন। যদি কেউ দেখতে চান তাহলে সে বিষয়টা দেখে নিয়ে কিভাবে বিচার প্রক্রিয়া চলেছে সবটা আমাদের মুসলিম সর্বসাধারণ ভাইদের সামনে বিষয়গুলো নিয়ে আসুন। এটা আমাদের অভিজ্ঞতা বাড়বে, আমাদের এক্সপিরিয়েন্স বাড়বে এবং আগামী দিন আমাদের লড়াইয়ের ক্ষেত্রে নিজেদেরকে প্রস্তুত করতে আমাদের আরো সুবিধা হবে। ইতিমধ্যে যারা এখানে আসতে পারেননি অথচ বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল, মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা আছেন তাদেরও অনেক।
अकाबरीन ने बरजस्ता तौर पर यह ऐलान कर दिया है कि उस वक्त तक हम इस तहरीक को चलाते रहेंगे जब तक कि ये काला कानून वापस नहीं हो जाता। लिहाज़ा आप हज़रात से गुजारिश है कि आप हज़रात इत्मीनान रखें, जो लोग जिम्मेदारी को लेकर आगे बढ़ रहे हैं उन पर भरोसा रखें, उन पर यकीन रखें और आइंदा तारीख के ऐलान होने तक आप इंतज़ार करें। अस्सलाम वालेकुम।
रहीम। अल्हम्दुलिल्लाह, গত দশ তারিখে এই থার্টি থ্রি শেক্সপিয়ার সরণিতে আমাদের All India Muslim Personal Law বোর্ডের spoke person S Q R Ilias sir এখানে রাজ্যে যত All India Muslim Personal Law বোর্ডের মেম্বার আছে সবাইকে তিনি এখানে দাওয়াত দিয়েছিলেন এবং অন্য মুসলিম সংগঠনের দায়িত্বশীলদেরকে উনি এখানে ডেকেছিলেন। অনেকরাই এখানে এসেছিলেন। ওখানে উনি ছাব্বিশ তারিখে ব্রিগেড প্রোগ্রামের ঘোষণা দেন। দশ তারিখেই ঘোষণা হয়েছিল, এগারো তারিখেই আমরা আর্মি অফিসে পারমিশনের জন্য লেটার জমা দিয়েছিলাম। তারা বললেন যে এফিডেভিট দিতে হবে, বারো তারিখে এফিডেভিট দেওয়া হয়েছে। তারপরে ওনারা যে যে জিনিসগুলো চাইছিলেন, যেমন ডক্টরের লিস্ট তিনারা চেয়েছেন, সেটা ওনাদেরকে দেওয়া হয়েছে। অ্যাম্বুলেন্স নাম্বার, অ্যাম্বুলেন্সের ড্রাইভারের নাম্বার, এই জিনিসগুলো তারা চেয়েছিলেন, সব জিনিস তাদেরকে দেওয়া হয়েছে। তারপরে গত একুশ তারিখে যখন আমাদের রিপ্রেজেন্টেটিভরা ওখানে গেলেন এবং ওখানে গেলে যখন ওনারা পারমিশনের ব্যাপারে কথা বলেন, তখন আর্মি থেকে আমাদেরকে লেটারে জানানো হয় যে আপনাদের পারমিশন রিজেক্ট করা হয়। তারা কোনো রিজন জানায়নি। আমরা তার পরের দিন বাইশ তারিখেই আমরা হাইকোর্টে মামলা করেছিলাম। গতকাল শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কাল হয়নি। আজকে দেড়টা থেকে পঁয়তাল্লিশ মিনিট অবধি আমাদের শুনানি হয়েছে এবং আমরা নৈতিকভাবে যে জিনিসগুলো তুলেছিলাম সেটা হাইকোর্ট মেনে নিয়েছে। কিন্তু যেহেতু সময় খুব কম, তারা আর্মিকে বলেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা রিজন জানায় যে কেন তারা আমাদেরকে এখানে প্রোগ্রাম করতে দিচ্ছেন না, আমাদের প্রোগ্রামটা রিজেক্ট কেন করেছেন, সে কারণ তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে। তারপরে তিনারা এটাও আবেদন করলেন যে এক সপ্তাহ, যেহেতু দেশের সিচুয়েশন খুব ভালো নেই, আমাদের কাশ্মীরে যা হয়েছে আমরা সবাই দুঃখ দুঃখিত তার জন্য, তিনি বললেন যে এক সপ্তাহ এটাকে already All India Muslim Personal Law Board তিন দিনের জন্য পঁচিশ তারিখ অবধি এটাকে স্থগিত রেখেছে। গতকাল, আজকে এবং আগামীকাল All India Muslim Personal Law বোর্ডের কোনো প্রোগ্রাম হবে না, দেশ জুড়ে এটাকে স্থগিত রাখা হয়েছে। তো মহামান্য আদালত বলল, হাইকোর্ট আমাদেরকে বললো যে এক সপ্তাহ যদি কোনো প্রোগ্রাম না করলে ভালো হয়। তারপরে আমরা এখানে এসে বসলাম, বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের প্রোগ্রাম ব্রিগেডে করবো ইনশাআল্লাহ। हमारा प्रोग्राम इंशाअल्लाह ब्रिगेड में ही होगा। किस तारीख में होगा ये अभी तय नहीं है। ये तारीख बहुत जल्दी, जितना जल्द से जल्द हो सके, খুব শীঘ্রই আমরা ডেটটা জানিয়ে দেব। চব্বিশ ঘন্টার মধ্যে তারা আমাদেরকে জানাবেন রিজন। তারপরে আদালতের যে অর্ডার কপি সেটাও ওয়েবসাইটে তারা আপলোড করে দেবেন হাইকোর্ট থেকে। उसके बाद हम लोग बैठेंगे, बैठने के बाद एक डेट इंशाअल्लाह तय किया जाएगा और आपको बता दिया जाएगा। ये तारीखी प्रोग्राम, ऐतिहासिक प्रोग्राम इंशाअल्लाह ब्रिगेड माठे इंशाअल्लाह।
হ্যাঁ, যারা গাড়ি ভাড়া করেছেন তাদেরকে আমরা অনুরোধ করছি যে আপনারা ওটাকে এখনো উইথড্র করবেন না। যে জমা দিয়েছেন আপনারা যে টাকা আপনারা নেবেন না, ইনশাআল্লাহ ওই গাড়ি করেই আপনারা ব্রিগেডে আসবেন ইনশাআল্লাহ। হোগা ডেট এক্সটেন্ড আমরা করছি, কোন ডেটে হবে সেটা ইনশাআল্লাহ পরে আপনারা জেনে নেবেন।
শোনার পরে মহামান্য বিচারপতি মোটামুটি এরকম কথা।